Everyone, welcome to Biology tutorial. আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে পরিবেশ সম্পদ ও সংরক্ষণের চোদ্দ নম্বর পার্ট। এই পার্টটার মধ্যে যেটা দেখবো সেটা biosphere reserve. Biosphere reserve class ten, class টেনের West Bengal Board of Secondary Education. এবং এই বায়োস্ফিয়ার রিজার্ভটা কি? অ্যাকচুয়ালি বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে পরিবেশগত দিক দিয়ে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ একটা সংরক্ষিত এলাকা। সংরক্ষিত এলাকা সংরক্ষিত এলাকায় আমরা কি দেখতে পাই? কতগুলো উদ্দেশ্য আছে। সংরক্ষিত এলাকায় একদিকে যেমন পরিবেশকে সুরক্ষা রাখা যায়, পরিবেশকে ডেভেলপ করা যায়, গবেষণার কাজেও কিন্তু পরিবেশের দরকার আছে। দরকার আছে প্রকৃতির মধ্যে জনগণ যেন পরিবেশের উপাদানগুলো মূল্য বুঝতে পারে এবং যেটা সংরক্ষিত বন থাকবে সেই বায়োস্ফিয়ার রিজার্ভের সংরক্ষিত এলাকার আশেপাশে অনেক মানুষজন ঘরবাড়ি বানাতে পারে, তারা কৃষিকাজ করতে পারে, তাদের উৎপাদন বাড়াতে পারে, বিভিন্ন উদ্ভিদ জগৎকে তারা লালন করতে পারে এবং সংরক্ষণ করতে পারে, আবার নিজেরাও ঠিক থাকতে পারে। প্রকৃতির সম্পদের আড়ালে তারা নিজেরা কিন্তু তাদের পরিবেশকে ব্যবহারও করতে পারে। এই যে ব্যবহারিক দিকগুলো, সেগুলো কিন্তু রিজার্ভ ফরেস্টের একটা উল্লেখযোগ্য দিক। তাহলে এই উল্লেখযোগ্য দিকগুলো কি কি? একটা হচ্ছে শিক্ষাগত দিক, একটা সংরক্ষণ দিক, একটা হচ্ছে গবেষণার দিক, আর একটা হচ্ছে পরিবেশের সঙ্গে সম্পৃক্ততার দিক। পরিবেশের মানুষজন যাতে বনজ সম্পদ ব্যবহার করতে পারে এবং সে ব্যবহারের সঙ্গে তার সুফল লাভ করতে পারে, সেটা একটা দিক। আমাদের বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে এই বিষয়গুলো রক্ষা করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে বায়োস্ফিয়ার রিজার্ভ প্ল্যানিং করা হয়। এই প্ল্যানিংটার জন্য আমাদের তোমার সুন্দরবন, মান আসামের মানস, পশ্চিমবঙ্গের সুন্দরবন, এই এলাকাগুলো এবং কোনো কোনো জায়গায় তোমার যেমন নীলগিরি, এটা তিনটে রাজ্যের সংরক্ষণ এলাকা আছে, যেমন কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু। এই বিশাল জায়গা ধরে বনজ সম্পদ তৈরি করা হয়েছে এবং বায়োস্ফিয়ার রিজার্ভের মাধ্যমে। বায়োস্ফিয়ার রিজার্ভের তিনটে পার্ট আছে। কি কি পার্ট? একটা পার্ট হচ্ছে কোর অঞ্চল। কোর অঞ্চলে কোনো মানুষ কিন্তু প্রবেশ করতে পারবে না, কেউ না। কোর অঞ্চল আইনগত দিক দিয়ে একদম সুরক্ষিত। এখানে বনজ সম্পদের যারা বিপন্ন প্রাণী রয়েছে এবং যারা বিপন্ন হতে যাচ্ছে, বিপন্ন মোটামুটি বিপন্ন ধারে চলে এসছে, রেড লাইনের ধারে এসে গেছে, তাদের ক্ষেত্রে সংরক্ষণ করা হয়।
এই প্রাণীদের সুরক্ষার জন্য আর একটা পার্ট আছে, বাফার অঞ্চল। তাহলে এটা কোর অঞ্চল, এটা বাফার অঞ্চল। বাফার অঞ্চলের আর একটা পার্ট আছে, সেটা হচ্ছে ট্রানজিশন অঞ্চল। এই ট্রানজিশন অঞ্চল এলাকাতে মানুষজন পরিবেশগত দিক দিয়ে ঘরবাড়ি বানাতে পারে, কৃষিকাজ করতে পারে, তার সুরক্ষার ব্যাপারটা আছে। এখানে কিন্তু প্রাণীরা মাঝে মাঝে, বন্য প্রাণীরা মাঝে মাঝে এসে হামলা করে। হামলা করে মানে কৃষকদের উপর হামলা করে, যারা একটু অসাবধান হলেই কিন্তু তারা শিকার হয়ে যায়। তারপরের দিকটা, এইখানে কিন্তু মানুষজন ব্যবহারের দিক থেকে এটা হচ্ছে ট্রানজিশন অঞ্চল। এই অংশটা হচ্ছে তো বাফার অঞ্চল। বাফার অঞ্চলে মানুষজন আসা যাওয়া করতে পারে, কিন্তু একমাত্র গবেষণার কাজে তারা ব্যবহার করতে, বাফার অঞ্চলটা ব্যবহার করতে পারে। এবং এই বাফার অঞ্চলের মধ্যে শিক্ষাগত একটা দিক আছে। কীরকম? যে বাফার অঞ্চলের ভেতরে যে প্রাণীজ সম্পদটা আছে, উদ্ভিজ্জ সম্পদ আছে, সেগুলো থেকে আমরা অনেক নলেজ আহরণ করতে পারি, যেটা পড়াশোনার কাজে লাগে এবং শিক্ষাগত দিক দিয়ে এবং গবেষণামূলক প্রাণী জগৎ নিয়ে, উদ্ভিদ জগৎ নিয়ে, বিপন্নতা নিয়ে একটা গবেষণার সিস্টেম আছে। এখানে সুরক্ষিতভাবে কিছু কিছু মানুষকে অ্যালাউ করা হয় যারা বাফার অঞ্চলে আসা যাওয়া করতে পারে। আরেকটা হচ্ছে কোর অঞ্চল। এই কোর অঞ্চলে একটা বায়োস্ফিয়ার রিজার্ভের কোর অঞ্চলে কেউ যেতে পারে না, কেউ না। আইনগত দিক দিয়ে অত্যন্ত প্রোটেক্টেড এরিয়া। যে সমস্ত প্রাণীরা, যেমন ধরো সজারু একটা প্রাণী, যেমন ধরো সোনালি মাথা হাঁস একটা প্রাণী, এই প্রাণীগুলো ওই ওই সমস্ত জায়গায় কোর অঞ্চলে রাখা হয়। কোর অঞ্চলে রাখলে তারা নিশ্চিন্তে বংশবিস্তার করতে পারে, বিচরণ করতে পারে এবং তারা নিজের এলাকাতে নির্ভয়ে তাদের বংশবিস্তারের দিকটা ভাবতে পারে। আর একটা দিক যে প্রাণী জগৎ উদ্ভিদ জগতের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা নিবিড় হয় কোর অঞ্চলে। কোর অঞ্চল কোনো রকম কাউকে অ্যালাউ করা হয় না যারা প্রাণী নিয়ে কাজ করতে চান বা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখব প্রাণী জগতের বিভিন্ন চামড়া, তারপরে দাঁত, তোমার স্কাল বা বিভিন্ন ধরনের হাড় টাড়, এগুলো যারা কাজ করতে চান তারা কিন্তু বাফার অঞ্চলে সীমিত, কোর অঞ্চলে যাওয়া যাবে না। এখন বায়োস্ফিয়ার রিজার্ভের টেকনিকটা, এই টেকনিকটা আইনগতভাবে সিদ্ধ হয়েছে এবং এই অঞ্চল থেকে আমরা একটা জিনিস পেতে পারি, সেটা হচ্ছে যে প্রাণী জগতের সঙ্গে উদ্ভিদ জগতের যে নিবিড় সম্পর্ক, সেটা কিন্তু স্থাপন করা সম্ভব। উনিশশো পঁচাত্তর সাল উনিশশো পঁচাত্তর সালে এটা প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ প্ল্যানিং হয় এবং উনিশশো বাহাত্তর সালে ঠিক তার তিন বছর আগে যে বন্য প্রাণী সংরক্ষণ আইন পাশ হয়, তারপর উনিশশো পঁচাত্তর সালে সেই আইনের উপর বেস করে বায়োস্ফিয়ার রিজার্ভ তৈরি করা হয়েছে। একটা দুটো উদাহরণ হচ্ছে, যেমন নীলগিরি একটা উদাহরণ দিলাম, আবার ধরো সুন্দরবন, পশ্চিমবঙ্গের সুন্দরবন একটা এলাকা, আর একটা হচ্ছে আসামের মানস। আসামের মানসের মধ্যে গন্ডার, বাঘ, বিভিন্ন রকম বাইথন, এই সমস্ত প্রাণীগুলো সংরক্ষণ করা, রেয়ার কুমির সংরক্ষণ করা হয়। এছাড়াও কোনো কোনো প্রাণী জগতের সঙ্গে উদ্ভিদ জগতের সম্পর্ক স্থাপনের জন্য সুন্দরবন এলাকায় আমরা দেখব উপকূলবর্তী জায়গায় বিভিন্ন ধরনের প্রাণী জগৎ এবং উদ্ভিদ জগৎ নিবিড় সম্পর্ক আছে। বন যত ডেন্স হবে, ঘন হবে, তারা কোর অঞ্চলের মধ্যে যাবে। অল্প ঘন, অল্প ঘন কিন্তু পরিমাণগত দিক দিয়ে যথেষ্ট উদ্ভিদ রয়েছে, তারা হচ্ছে বাফার অঞ্চল। একদম ঘন নয়, হালকা ঘন, কৃষিক্ষেত্রে ক্ষেত্রে একটা সম্ভাবনা, কৃষি তৈরি করার একটা উৎপাদনশীলতার সম্পর্ক আছে, সম্ভাবনা আছে, এরকম জায়গায় একটা ট্রানজিশন অঞ্চল। ট্রানজিশন অঞ্চলটা একদিক দিয়ে যেমন প্রোডাকশন নির্ভর, অপর দিক দিয়ে প্রাণীদের কিন্তু সাবধানে থাকতে হয়, যাতে যে কোনো সময় মানুষের মৃত্যু হতে পারে। এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই, এটা মোটামুটি মুক্ত, মুক্ত অঞ্চল এটা। ধন্যবাদ তোমাদের, তোমরা আমার ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ। তোমাদের ভালো থেকো এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করো।